আপনি বিলিভ করবেন না, এই শোকেসগুলো যদি অন্যান্য ব্র্যান্ডে আপনি কিনতে যান অনেক টাকা প্রাইস পড়ে যাবে, বাট আমরা কিন্তু বেস্ট ফার্নিশিং নিজেদের ফ্যাক্টরিতে করি বলেই কিন্তু আমাদের প্রাইসগুলো আমরা রিজনেবল রাখতে পারি।
আচ্ছা
আর লেন্থে হবে 6 ফিট এবং হাইট হবে 7 ফিট। আমরা লেকার পলিশ করেছি, পাশাপাশি এটা অ্যান্টিক কালার করেছি। এখানে কিন্তু আমি যদি আপনাকে দেখাই, দেখেন একটা বক্স পেয়ে যাবেন, বক্সের উপরে কিন্তু এরকম মিরর আছে এবং এখানে কিন্তু কাজ করে দিয়েছি আমরা।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
কাঠের গ্যারান্টি আমরা কিন্তু আপনাকে 30 বছর কাঠের ঘুণ পোকার জন্য গ্যারান্টি দিয়ে থাকবো।
আচ্ছা,
পাশাপাশি কালারের গ্যারান্টি দেবো 10 বছরের জন্য।
10 বছর ভাই, বাহ,
10 বছর কালার গ্যারান্টি, ইনস্ট্যান্ট গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য। সেলফ হচ্ছে 10 মিলিমিটার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
ডাইনিং টেবিলের উপরে যে টপে গ্লাস ইউজ করে সেই টপের গ্লাস দেওয়া আছে।
আচ্ছা,
পাশে এখানে কিন্তু স্পট লাইট আমরা দিয়ে দিব। এটা কিন্তু দুই পাল্লার একটা শোকেস, যেটা কিনা সাইজ হবে 3 ফিট, উচ্চতা হবে 6 feet. 3 feet by 6 feet এটা সাইজ হবে।
okay
এটা পুরোটা মেহগনি কাঠ এবং উপরে যেটা দেখছেন এটা কানাডিয়ান ওকের উপরে করেছি আমরা।
ওকে। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মামুন ভাই কেমন আছেন?
অনেক ভালো আছি ভাইয়া।
আমাদের ভিউয়ার্সরা কেমন আছেন না জানাবেন আমাদেরকে কমেন্টসে।
দেখতে পাচ্ছি, একদম দেখতে পাচ্ছি ভাই, চমৎকার চমৎকার শোকেস নিয়ে আসছেন।
ভাইয়া আজকে তো নিয়ে আসছি মূলত যারা কিনা চিন্তা করছেন ডাইনিং টেবিল তো দেখালাম, ডাইনিং টেবিলের পাশাপাশি আজকে কিছু শোকেস দেখতে চান, যারা কিনা চিন্তা করছেন যে আপনার ডিনার সেট রাখবেন, এটা বাসার সমস্ত জিনিস একদম শোকেসের ভিতরে ঢুকা রাখবেন, তো তাদেরকে কিন্তু বলবো যে আজকে শোকেস কিন্তু এক ভিডিওতে 10টা শোকেস দেখাবো, একদম অনেকগুলো শোকেস দেখাবো, একটু ধৈর্য ধরে দেখতে হবে আজকে।
মানে এক ভিডিওতে আমরা অনেকগুলো শোকেস দেখাই দিব।
তো আজকে সামনে নিয়ে চলে আসছি, সামনে এই শোকেসটা প্রথমে দেখাই।
ওকে ঠিক আছে,
এটা হচ্ছে সেগুন কাঠের একটা শোকেস, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা চট্টগ্রাম সেগুন কাঠের একটা শোকেস।
হ্যাঁ শিওর।
ভিডিওটাতে বলে দিব যে কোথায় কি দিয়েছি, কোথায় কি না দিয়েছি, প্রাইস বলে দিব, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিব, আপনার ডেলিভারি সম্পর্কে বলে দিব।
আচ্ছা, ওকে
তো এই ছিল মোটামুটি আজকে। এটা 4 পাল্লার একটা শোকেস।
ওকে,
এটা সাইজটা যদি আপনাকে বলে রাখি মামুন ভাই, এটা হচ্ছে আপনার লেন্থে হবে 6 ফিট এবং হাইট হবে 7 feet, 7 feet, 6 feet, 6 feet by 7 feet.
7 feet, okay
এই শোকেসটা 4 ডোরের একটা শোকেস। এদিকে একটা পাল্লা পেয়ে যাবেন, এখানে একটা স্পট লাইট আছে এবং পাশাপাশি এখানেও কিন্তু দুইটা পাল্লা পেয়ে যাবেন, স্পট লাইট আছে।
ওকে, হুম, আচ্ছা
ডানে এবং বামের শেলফে থেকে বড় শেলফে, মাঝখানের শেলফটা কিন্তু বড় হবে, বড় হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা 10 মিলিমিটার গ্লাস দিয়েছি, গ্লাসের শেলফগুলো দিয়েছি 10 মিলিমিটার, উপরে স্পট লাইট আছে, এখানে সাদা কোয়ালিটি ফুল ম্যাগনেট আছে, হ্যাঁ সুন্দর ম্যাগনেট দেওয়া আছে।
ওকে ওকে,
পাশাপাশি কিন্তু আমরা দেখেন মামুন ভাই কতটুকু কাজ করেছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা হাতের ছোঁয়া দিয়ে কাজ করেছি, প্রত্যেকটা জায়গায় আমরা নিখুঁত কাজ করার চেষ্টা করি।
আচ্ছা,
তো এটা পাশাপাশি কিন্তু এখানে আরেকটা পাল্লা আছে, এটাও 10 মিলিমিটার গ্লাস, 10 মিলিমিটার।
হুম হুম, মানে সব জায়গায় পাল্লা ইউজ করা হয়েছে আর কি।
হ্যাঁ এটা কিন্তু আরেকটা হচ্ছে আরেকটা ডোর। এবং এখানে দেখেন, এখানে কিন্তু আপনার বক্স পেয়ে যাবেন একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7, 8, 9, 10টা বক্স পেয়ে যাবেন টোটাল, বড় এবং ছোট মিলে 10টা বক্স পেয়ে যাবেন।
10টা, ওকে,
এটা সেগুন কাঠের একটা শোকেস, ভিক্টোরিয়া ডিজাইনের একটা শোকেস।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যদি আমি আপনাকে দেখাই, এটা পাল্লার থিকনেস আছে 1 ইঞ্চি পাল্লার থিকনেস।
আচ্ছা, মানে অনেক মোটা, বেশ ভালো মোটা।
পাশাপাশি এখানে কিন্তু দেখেন একটা ডয়ারও আমরা কিন্তু করে দিয়েছি, দেখেন ডয়ারটা কিন্তু বড় একটা ডয়ার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেগুন কাঠের। এবং পাশাপাশি কিন্তু এখানে আরেকটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা ছিল মোটামুটি চার পাল্লা একটা সেগুন কাঠের শোকেস। আমরা লেকার পলিশ করেছি, পাশাপাশি এটা অ্যান্টিক কালার করেছি।
ওকে
আপনারা নিশ্চয়ই জানেন যে কাঠ কালারের ভিতরে অ্যান্টিক কালার করলে কিন্তু একদম ফুটে ওঠে এবং গ্লেজটা আপনি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একদম মিরর গ্লেজ দিয়েছি।
ওকে,
পাশাপাশি এটা পিএসপির ব্র্যান্ডের গ্লাস দেওয়া আছে, স্পট লাইট দেওয়া আছে। এই শোকেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, খুব রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র আমরা 75,000 টাকা প্রাইস দিচ্ছি, মাত্র 75,000 টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র 75,000 টাকা। আচ্ছা
পাশাপাশি ইউটিউব চ্যানেল থেকে, মামুন ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যারা কিনা আসবে তাদেরকে কিন্তু আমরা একদম জায়গার উপরে 10% ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, সাথে 10% এক্সট্রা ডিসকাউন্ট।
ডেলিভারি ঢাকার সিটির ভিতরে ফ্রি করে দিব, ঢাকার সিটির ভিতরে ডেলিভারি একদম ফ্রিতে করে দিব।
আচ্ছা, একদম।
ঢাকার বাইরে আমরা কিন্তু আপনি মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করে আমরা আমাদের দায়িত্বে পাঠিয়ে দিব, শুধু গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে।
বাহ, এটা তো পুরো একদম গোল্ডেন কালারের আরো একটা পেয়ে যাচ্ছি পুরো, দেখেন ওয়াও, লাক্সারিয়াস কিন্তু।
এটা 75,000 টাকার ভিতরে এটা দিলাম। এর পাশাপাশি আরেকটা শোকেস মামুন ভাই দেখাই, অত্যন্ত লাক্সারি একটা কালার, শ্যাম্পেন কালার।
হ্যাঁ,
শ্যাম্পেন কালার অত্যন্ত লাক্সারি একটা কালার, খুব ডোকো কালার আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এটাও চার পাল্লা একটা শোকেস, এটা সাইজও কি বলবো আপনাকে, 6 ফিট বাই 7 ফিট হবে, 6 ফিট বাই 7 ফিট হবে।
ওকে,
এবং এটা পাশাপাশি আমি আপনাকে যদি বলি, এখানে কিন্তু মিরর লাগানো আছে। এখানে কিন্তু আমি যদি আপনাকে দেখাই, দেখেন একটা বক্স পেয়ে যাবেন, বক্সের উপরে কিন্তু এরকম মিরর আছে এবং এখানে কিন্তু কাজ করে দিয়েছি আমরা, পুরোপুরি কাজ করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
পাশাপাশি এখানে কিন্তু একটা ড্রয়ার আছে। মামুন ভাই, ঢাকা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, তাদেরকে আপনার বলবো যে বেস্ট ফার্নিশিং সবসময় বেস্ট একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে।
আচ্ছা, হ্যাঁ,
এখানেও কিন্তু আপনি দেখেন, এখানে কিন্তু একটা ডোর পেয়ে যাবেন আপনি, এখানে কিন্তু কাজ করা আছে এবং প্রপার দেখেন আপনি উপরেও কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
সব থেকে মজার ব্যাপার হচ্ছে, আমি হয়তো আপনাকে ভিডিওতে দেখাতে পারবো না, সাইডে কিন্তু অত্যন্ত সুন্দর কাজ করা আছে, অত্যন্ত সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইডে দেখাতে পারবো না, ফিজিক্যালি আপনি আসলে অথবা আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা ক্লিয়ার ফটো দেওয়ার চেষ্টা করব।
ওকে, হ্যাঁ,
এই মোটামুটি 6 ফিট বাই 7 ফিট সাইজের একটা শোকেস, এটাকে আমরা একটা শোকেসের নাম দিয়েছি 3D গোলাপ শোকেস নাম দিয়েছি, 3D গোলাপ। এই শোকেসের শ্যাম্পেন কালার করেছি। পাশাপাশি কাঠের কথা যদি বলে রাখি, সম্পূর্ণ কানাডিয়ান ওকের উপরে এটা করা হয়েছে, একদম ফুল ওকের উপরে করা হয়েছে, ফুল ওক কাঠের উপরে ডোকো কালার করা হয়েছে। এটার গ্যারান্টি যদি আপনি চান আমাদের কাছে কাঠের গ্যারান্টি, আমরা কিন্তু আপনাকে 30 বছর কাঠের ঘুণ পোকার জন্য গ্যারান্টি দিয়ে থাকবো।
আচ্ছা,
পাশাপাশি কালারের গ্যারান্টি দেবো 10 বছরের জন্য, 10 বছর কালার গ্যারান্টি, ইনস্ট্যান্ট গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য, একদম আমাদের সফটওয়্যার বিলে উল্লেখ করা থাকবে।
10 বছর ভাই, বাহ, আচ্ছা
এই ছিল মোটামুটি চার পাল্লা একটা শোকেস। এটার প্রাইস দিচ্ছি মাত্র 68,000 টাকা, আমরা মাত্র প্রাইস দিচ্ছি 68,000 টাকা।
আচ্ছা,
পাশাপাশি ডিসকাউন্ট থাকবে আপনাদের 10% ডিসকাউন্ট থাকবে। Mamun Vlogs থেকে আসলে 10% ডিসকাউন্ট অবভিয়াসলি থাকবে। পাশাপাশি আমি আরেকটা শোকেস আপনাকে দেখাবো, দুই পাল্লা শোকেস দেখাবো, যাদের কিনা জায়গা ছোট, যারা চিন্তা করতেছেন জায়গা ছোট, হ্যাঁ অল্প জায়গার ভিতরে একটা শোকেস নিতে চান, তারা কিভাবে করবেন? ঢাকা শহরে বাসা তো ছোট ছোট বাসা, তো তাদেরকে বলবো দুই পাল্লা শোকেস কিন্তু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই পাল্লা শোকেসেও কিন্তু দেখেন ডিজাইনটা কতটা অথেন্টিক একটা ডিজাইন আমরা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি একটা ডয়ার করেছি নিচে, সুন্দর একটা ডয়ার করেছি। আমি যদি আপনাকে খুলে দেখাই মামুন ভাই, বিলিভ করবেন না, এত সুন্দর।
হুম হুম
দেখেন
হুম, এবং এবং সেলফগুলো হচ্ছে মিররের না?
এখানে কিন্তু মিরর, একদম শেলফ হচ্ছে 10 মিলিমিটার গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ডাইনিং টেবিলের উপরে যে টপে গ্লাস ইউজ করে সেই টপের গ্লাস দেওয়া আছে।
আচ্ছা,
পাশে এখানে কিন্তু স্পট লাইট আমরা দিয়ে দিব, উপরে কিন্তু একটা স্পট লাইট দিয়ে দিব।
ওকে, হ্যাঁ,
এই ছিল মোটামুটি, এখানে একটা গ্লাস দেওয়া আছে, ঠিক আছে, ডিজাইনটা দেখেন কতটুকু অথেন্টিক একটা ডিজাইন করেছি আমরা। কিন্তু মামুন ভাই বলে রাখি আপনাকে, এটা কিন্তু আমরা লেকার পলিশ করেছি, মেশিনে যে কালারটা করা হয় সেই কালারটা করেছি, কানাডিয়ান ওক কাঠের উপরে, কানাডিয়ান ওক কাঠের উপরে কালারটা করে দিয়েছি।
ওকে।
30 বছর কাঠে গ্যারান্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার কালারের জন্য।
আচ্ছা
এই ছিল মোটামুটি দুই পাল্লা একটা শোকেজ।
আচ্ছা।
এটা শোকেজের প্রাইস দিচ্ছে মাত্র আমরা 25,000 টাকা, মাত্র 25,000 টাকা প্রাইস দিচ্ছে। পাশাপাশি ডিসকাউন্ট থাকবে, Mamun Vlogs থেকে 10% ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি একদম ফ্রি। তো পাশাপাশি আজকে যেহেতু দুই পাল্লা শোকেস দেখাচ্ছি বা শোকেজের গার্ডেন চলছে আজকে, শোকেজের বাগানে চলে আসিস, তো সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু আরেকটা শোকেস আপনাকে দেখাচ্ছি। এটাও কিন্তু দুই পাল্লার একটা শোকেস। যারা কিনা চিন্তা করছেন যে আপনাদের বাসা ছোট বাসা, ছোট ছোট জায়গার ভিতরে একটা শোকেস আপনি রাখতে চান, কিন্তু তাদেরকে বলবো যে তাদের জন্য কিন্তু এই শোকেসটা, এটাও কিন্তু দুই পাল্লার একটা শোকেস মামুন ভাই আপনাকে জানিয়ে রাখি। এবং পাশাপাশি আমরা এখন এটাতে কোনো কিছু দিয়ে রাখিনি, শেলফ দিয়ে রাখিনি, শেলফ বসাবো আমরা।
ওকে,
এটা দেখেন ভাই, আমি একটু দেখাই আপনাকে, এটা কিন্তু শেলফ হবে, এখানে একটা শেলফ হবে, এখানে দুইটা বক্স এবং নিচে দুইটা বক্স, না গ্লাসের শেলফ, সম্পূর্ণ গ্লাসের শেলফ হবে এগুলো।
মানে কাচের সেলফ হবে নাকি ভাই? গ্লাসের, ওকে, হ্যাঁ, আচ্ছা।
জি, সম্পূর্ণ গ্লাসের শেলফ হবে। এটা কিন্তু দুই পাল্লার একটা শোকেস, যেটা কিনা সাইজ হবে 3 ফিট, উচ্চতা হবে 6 ফিট, 3 ফিট বাই 6 ফিট এটা সাইজ হবে।
ও ওকে ওকে,
এবং পাশাপাশি এটা কিন্তু ম্যাটেরিয়ালটা আমি যদি বলে রাখি, এটা কিন্তু পুরোটাই মেহগনি কাঠ, এটা পুরোটা মেহগনি কাঠ।
আচ্ছা, ওকে,
এবং উপরে যেটা দেখছেন এটা কানাডিয়ান ওকের উপরে করেছি আমরা, যেটা কিনা ঘুণ ও পোকার জন্য গ্যারান্টি পাবেন 30 বছরের জন্য, 30 বছর ঘুণ ও পোকার জন্য গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
পাশাপাশি কালারের গ্যারান্টি পাবেন 10 বছরের জন্য।
হুম হুম,
ভিতরে গ্লাসগুলো আছে 10 মিলিমিটার, আপনার টেম্পার্ড গ্লাস দেওয়া আছে, 10 মিলিমিটার গ্লাসের শেলগুলো করা আছে। এটার প্রাইসও সেম 25,000 টাকা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি। পাশাপাশি Mamun Vlogs থেকে যারা আসবে তারা কিনা আপনার 10% ডিসকাউন্ট, আমরা তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ডেলিভারিটা ঢাকার ভিতরে ফ্রি থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবেন। ওকে,
পাশাপাশি যদি আমি আপনাকে আরেকটা শোকেস দেখাই, ক্যানাডিয়ান ওকের মধ্যে 4 ডোরের একটা শোকেস দেখাই আপনাকে। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন না কেন, এত সুন্দর সুন্দর শোকেসগুলো কিন্তু আপনার জন্যই আমরা করেছি।
হুম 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 হুম, ওকে,
পাশাপাশি দেখেন এখানে কিন্তু চার পাল্লা একটা শোকেস। এখানে যদি আমি একটু ওপেন করে দেখাই মামুন ভাই আপনাকে, একটু দেখতে থাকেন যে এটা আসলে কতটা সুন্দর। এখানে কিন্তু 1 2 3 4 5টা বক্স আছে এখানে, ঠিক সেম এদিকেও 5টা বক্স আছে, এদিকেও 5টা বক্স আছে এবং 10 মিলিমিটার গ্লাসের শেলফগুলো করা আছে।
ওয়াও, একদম গ্লাসের সেলফ দেওয়া আছে। ওকে, গ্লাস করা আছে, হ্যাঁ,
এখানেও 5টা সেলফ আছে, উপরে লাইট আছে। আমাদের ভিউয়ার্সদেরকে একটু দেখান যে এলইডি লাইট কিন্তু আমরা দিয়েছি। আমরা কিন্তু অনেক সুন্দর লাগবে, মানে কি বলবো যে আপনি বিলিভ করবেন না, এই শোকেসগুলো যদি অন্যান্য ব্র্যান্ডে আপনি কিনতে যান অনেক টাকা প্রাইস পড়ে যাবে, বাট আমরা কিন্তু বেস্ট ফার্নিশিং নিজেদের ফ্যাক্টরিতে করি বলেই কিন্তু আমাদের প্রাইসগুলো আমরা রিজনেবল রাখতে পারি।
মানে অন্ধকারে কিন্তু খুব সুন্দর করে কিন্তু জ্বলে থাকবে। আচ্ছা,
এটা কিন্তু দেখেন, এটা কিন্তু ভাইয়া মানে খুবই খুবই রিজনেবল প্রাইস, আমি বলে দিচ্ছি প্রাইসটা ভিউয়ারদেরকে।
কত নেবেন এটা আজকে প্রাইস ভাই?
দেখেন ভাইয়া কতগুলো অপশন, এখানে দুটো ডয়ার, নিচে কিন্তু দুটো আপনার ছোট পাল্লা আছে এবং পাশাপাশি কিন্তু দুটো এখানে গ্লাস ডোর পেয়ে যাবেন।
হুম হুম হুম, পাল্লা আছে,
এই হচ্ছে মোট 4 পাল্লার একটা শোকেস, যেটা কিনা সাইজ হচ্ছে লেন্থে 6 ফিট, উচ্চতা আছে 6 ফিট, 6 ফিট বাই 6 ফিট এটা সাইজ আছে। এটার প্রাইসটা যদি ভিউয়ার্সদেরকে আমি বলে রাখি, বাংলাদেশে খুব রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি বেস্ট ফার্নিশিং।
মাত্র এটা 45,000 টাকা প্রাইস দিচ্ছি, মাত্র 45,000 প্রাইস দিচ্ছি।
মাত্র 45,000।
পাশাপাশি Mamun Vlogs থেকে যারা আসবে 10% ডিসকাউন্ট আমরা স্পেশাল অফার করবো আপনাকে। ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা ফ্রি থাকবে। পাশাপাশি 25টা ব্যাংকের সাথে ইএমআই কিন্তু একদম আপনার পেয়ে যাবেন, ইএমআই সার্ভিসটাও পেয়ে যাবেন।
ওকে
পাশাপাশি এখানে যদি মামুন ভাই আর একটা শোকেস আপনাকে দেখাই, এটাও কিন্তু চার পাল্লার একটা ভিক্টোরিয়ান শেপের শোকেস, যেটা কিনা খুবই লাক্সারি একটা শোকেস।
ওকে হুম
একটু দূর থেকে যদি আমার ডিজাইনগুলো একটু দেখান মামুন ভাই আপনি, যে আসলে কতটা সুন্দর করেছি।
হুম হুম
এটা কিন্তু ভিক্টোরিয়া পায়ার উপরে করেছি আমরা, এটা কিন্তু সম্পূর্ণ ভিক্টোরিয়া পায়ের উপরে কিন্তু আমরা এটা করেছি, ঠিক আছে।
আচ্ছা,
এটাও কিন্তু আমার সাইজটা যদি আমি বলে রাখি, এটা লেন্থে 6 ফিট হবে, লেন্থে 6 ফিট, উচ্চতা 7 ফিট হবে, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
আপনার শোকেসটা দেখে বুঝতে পারছেন কতটা অ্যাট্রাকটিভ একটা শোকেস করেছি আমরা।
হুম হুম
পাশাপাশি এখানে দেখেন, আমি একটু জানিয়ে রাখি আপনাকে, এটা কিন্তু আমি তালাটা খুলে দেখাই আপনাকে, তালাও দেওয়া আছে, দেখেন স্পট লাইট আছে, দেখেন কত উঁচু।
ও ওকে, অনেক বড় কিন্তু দেখা যাচ্ছে বাসার অনেকগুলো কিন্তু ডিনার সেট এর মধ্যে ধরে থাকবে।
এবং পাশাপাশি এটা কিন্তু 10 মিলিমিটার গ্লাস দিয়েছি আমরা, সম্পূর্ণ 10 মিলি টেম্পার্ড গ্লাস করে দিয়েছি, পিএইচপি কোম্পানির টেম্পার্ড গ্লাস করে দিয়েছি এবং সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা, টেম্পার গ্লাস স্ট্রং।
মামুন ভাই, আমরা যে কাজগুলো করছি আমাদের ভিউয়ার্সদেরকে, আপনি আমাদের ভিউয়ার্সদেরকে কিছু বলেন।
ওকে, মানে বিশেষ করে অনেকে তো খুঁজে ভাই এত বড় বড় শোকেস, কিন্তু এত বড় শোকেস কিন্তু পাওয়া যায় না। আর বিশেষ করে কিন্তু সবাই কিন্তু টেম্পার গ্লাস দেয় না, তাই না ভাই?
না, টেম্পার গ্লাস কেউ দেয় না। এবং চার পাল্লার একটা শোকেস দেখেন, পাল্লাগুলোতে নকশা কি করেছি আমরা, এটা সম্পূর্ণ হাতে নকশা করা, সেগুন কাঠের উপরে এত সুন্দর সুন্দর কাজ।
হ্যাঁ, নকশা করা কিন্তু ভারী নকশা করা।
এবং কার্নিশটা দেখেন যে কত সুন্দর এবং থিকনেসটা মোটা করে দিয়েছি।
হুম হুম হুম
শুধুমাত্র এত সুন্দর সুন্দর কাজগুলো বেস্ট ফার্নিশিং আপনার জন্যই করে থাকে। এবং বেস্ট ফার্নিশিং অলওয়েজ আমরা বলে থাকি যে best furnishing is the always best.
ওকে,
আমরা সবসময় বেস্ট কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি।
কত প্রাইস দেবেন তাহলে এটা আজকে?
এটা আমরা রেট দিচ্ছি মাত্র 80,000 টাকা রেট দিচ্ছি, মাত্র 80,000 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা
পাশাপাশি এটা ডিসকাউন্ট থাকবে, Mamun Vlogs থেকে আসলে 10% ডিসকাউন্ট আমরা বরাবরের মতো আপনাদেরকে দিয়ে থাকবো। ডেলিভারিটা ঢাকা সিটির ভিতরে ফ্রি পাবেন, পাশাপাশি ঢাকার বাইরে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ যোগ হবে। পাশাপাশি আরেকটা শোকেস আছে, ওই শোকেসটা একটু দেখান, যদিও জায়গা সংকটের জন্য আমি আপনাকে পুরোপুরিভাবে শোকেসটা দেখাতে পারবো না, তারপরেও আপনাকে বলে রাখি যে শোকেসটা আপনারা যারা দেখতে চান আমাদেরকে বললে আমরা ছবি এবং ভিডিও শেয়ার করব।
আচ্ছা
এই শোকেসটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 74,000 টাকা প্রাইস দিচ্ছি, এটা 74,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, 74,000 টাকা।
পাশাপাশি ডিসকাউন্ট কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি ডেলিভারি ফ্রি সার্ভিস ফ্রি থাকবে। এবং প্রত্যেকটা ফার্নিচার আমাদের কিন্তু 30 বছর গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি, ঘুণ পোকার জন্য 10 বছর কালার গ্যারান্টি পাবেন। এই ছিল মোটামুটি আমাদের আজকের শোকেজের সমস্ত ভিউগুলো। পাশাপাশি আমরা যদি আমাদের ঠিকানাটা একটু বলে রাখি, আমাদেরকে সাতারকুল ছাপড়া মসজিদ, জাস্ট ছাপড়া মসজিদের ঠিক অপোজিটে আমাদের বেস্ট ফার্নিশিং। এটা নতুন বাজার বা মাদানী অ্যাভিনিউ হয়ে ইউনাইটেড ইউনিভার্সিটির খুব কাছেই পড়েছে, 2 মিনিট লাগে ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা।
সো আজকে এই পর্যন্ত মামুন ভাই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।